একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা মানে দিবস আর হচ্ছে শহীদ দিবস যাকে বলা হয়।
শ্রদ্ধা নিবেদন করতে তারা এগিয়ে আসছেন। তারেক পরিষদ বংশাল থানা, ঢাকা মহানগর দক্ষিণ,
সো আমি সেক্ষেত্রে আমার দেশ বাংলাদেশ, আমি ওই হিসাবে অ্যাকচুয়ালি আসছি।
তারেক পরিষদ ঢাকা বিভাগ।
আমার ভাষা বাংলা, আর আমি বাংলা যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করছি, অবশ্যই আমার হচ্ছে ভাষার উপরে যে আন্তরিকভাবে আ সংগৃহীত বা আন্তরিকভাবে একটা টান আছে।
আমরা তারেক পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, তারা মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য এগিয়ে আসছেন।
তো এখানে আজকে একুশে ফেব্রুয়ারি, সেক্ষেত্রে আছি, আমাদের ফ্রেন্ড সার্কেল আসছিল মানে ফুল দিতে।
আমরা দেখতে পাচ্ছি আম জনতা দল শ্রদ্ধা নিবেদন করবেন।
আমিও আসছি ফুল দিতে সেই সকালে অ্যা খালি পায়ে ফুল নিয়ে আসছিলাম।
আম জনতা দল
অ্যা আমার অনুভূতিটা অ্যাকচুয়ালি বলতে গেলে অ্যামেজিং।
আমাদের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ ও ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটি
আমার খুব ভালো লাগছে এবং ঘোরাঘুরি করছি। আর প্রতি বছরে যেহেতু এটা একবার হয়, একদিনে পাওয়া যায়, তো এক্ষেত্রে আমরা মনে হয় নিজে বাঙালি হিসাবে এটা মিস না করাটাই বেটার।
ইঞ্জিনিয়ার আলকাস আল মাহমুদ ভুইয়া ও ঢাকা মহানগর ছাত্র
বাঙালি হিসাবে আমরা কিন্তু কথায় কথায় ইংলিশে অভ্যস্ত।
অ্যাকচুয়ালি আমি
পরিষদের সভাপতি
আসলে এইটা কি শহীদদের
বলতে গেলে
ইঞ্জিনিয়ার শরীফ এর নেতৃত্বে সংগঠনের
শহীদ যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারি,
হ্যাঁ।
সকল সদস্যবৃন্দ।
তো এই দিনটা না বললে হয় না। যদি আপনারা এই জিনিসটা বলেন তাহলে কি এই কথাটা শহীদদের কি একটু অপমানসূচক মনে হয় না আপনার কাছে?
মহান ভাষা শহীদদের কে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রচনা পরিচালনা পরিবেশনের শিক্ষার্থীদের সংগঠন ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্স দুফায়ের পক্ষে
আম এখন এখানে যদি একটা কথা বলি, সেই কথাটা হয়তোবা অনেক দূরে চলে যাবে। যে আমাদের দেশ কিন্তু বর্তমানে যেদিকে যাচ্ছে বা বলা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। ডিডিস ডিজিটাল বাংলাদেশ বলতে গেলে আপনি যদি কোনো চাকরি ক্ষেত্রে বা আউটে যাইতে যান, তো ওখানে যদি আপনি একটা অ্যাম চাকরির জন্য ইন্টারভিউ ও দেন, ওখানে কিন্তু আপনি ইংলিশ অ্যাটেন্ড না করলে অবশ্যই কখনো আপনাকে অ্যাটেন্ডমেন্ট ওখানে বসাবে না।
দুফার প্রজন্ম স্ট্যান্ডিং কমিটির নেতৃত্বে প্রজন্ম শিশুদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এই মুহূর্তে এগিয়ে আসছেন দুফায়ের দুফার প্রজন্ম স্ট্যান্ডিং কমিটির সম্মানিত নেতৃবৃন্দ।
First of all. So আপনি যদি ইংলিশটা না বলেন বা ইংলিশে যদি কাঁচা হন, কখনোই আপনি হচ্ছে এটা ক- কোনো অ্যাটেন্ডশিপে বসতে পারবেন না।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন ঢাকা ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্সের সম্মানিত নেতৃবৃন্দ।
আর আপনি যদি বাংলা, শুধু বাংলা নিয়ে থাকেন বা বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, এটা আমাদের আ মানে মাতৃভাষা। সো এটাতে যদি অপমান বোধ করেন আর ডিজিটাল বাংলাদেশ এটা যদি আপনি আন্তরিকভাবে নিয়ে অন্য দেশের ভাষা যেটা ইংলিশ বলা হয়, ওটা আপনার আমরা হচ্ছে পরিচর্চা করছি।
ইতোমধ্যে শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদ ঢাকা মহানগর উত্তর, তারেক পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ, তারেক পরিষদ বংশাল থানা ঢাকা মহানগর দক্ষিণ এবং তারেক পরিষদ ঢাকা বিভাগের সকল নেতৃবৃন্দ।
সো পরিচর্চা করতে যেয়ে আমরা ওটা শিখছি বা বলা হয় যে আমরা ওই দেশের সাথে বা ইংলিশদের সাথে হাত মেলাচ্ছি, এটা পুরোপুরি ভুল। এটা আমাদরা মানে আমরা গর্বিত যে আমরা বাংলাও চর্চা করি এবং মানে বাংলাও চর্চা করি, ইংলিশও চর্চা করি।
শ্রদ্ধা নিবেদন করবেন আম জনতা দল।
আমরা দুটাই পারি। পারফেক্ট।
শ্রদ্ধা নিবেদন করবেন আম জনতা দলের কেন্দ্রীয় কমিটি।
এটা কোনো মানে অপমান বলা হয় না, আমি মনে করি না।